এই বানর খেলা দেখাই আমি, বানর খেলা, বানর খেলা দেখবেন কে কে বানর খেলা।
ভাই, আপনি কি বানর খেলা দেখেন নাকি?
হ্যাঁ ভাই, বানর খেলা দেখাই।
তাহলে একটু আসেন, আমাকে একটু খেলা দেখেন, আমাকে অনেক পোলাপান আছে, দেখে আসেন, তাইলে দেবো না ভাই, আসেন।
আচ্ছা তাহলে
আসেন, আমার সাথে আসেন।
হ্যাঁ, যা যা যা, আজ ভালো খেলা দেখাবি, যা যা, ভালো খেলা দেখাবি আজ।
আসেন ভাই, এনে শুরু করে দেন খেলা।
দাঁড়ান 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 দাঁড়া, এই কটের বাইরে তুই যাবি না, থাক এনে। এই আপনাদের মাঝে এখন ডিগবাজি খেলা হবে। এই তুই এখন ডিগবাজি দিয়ে দেখা সবার। এদিকে এদিকে। এখন আপনাদের খেলা দেখাবো টায়ার জাম্পিং। আপনাদের এখানে টায়ার পাওয়া যাবে, টায়ার টায়ার দেন, টায়ার দেন একটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই নিয়ে আসো।
এই ভালো হলে খেলা দেখাবি কিন্তু। এই কেউ হাসবেন না, এই হাসবেন না কেউ। আপনাদের খেলা আমি দেখাবো না।
আরে কেউ হাসো না, কেউ হাসো না।
সবাই হাতে তালি দেন আগে, হাতে তালি। হ্যাঁ, যাও যাও, পারো পারো। এবার খেলা দেখার কইছি। হ্যাঁ, আস্তে। হ্যাঁ, এখন এটা তার গলায় কর। হ্যাঁ, ঘুরে, তার ঘুরে, ভালো করে ঘুরে, ভালো করে ঘুরে নে। হ্যাঁ, আপনাদের বলছি না কেউ হাসবেন না। খাড়া খাড়া খাড়া। হ্যাঁ, ঘুরে। প্রথম তুই দেখা মা বোনেরাও কোনা নাকি ভাবে দেখা, উঠ দেখা। বানর কোন খায় কেমনে করে দেখা, পিছায়। হ্যাঁ, দেখা দেখা দেখা, নাচা দেখা, একটু নাচ দেখা। হ্যাঁ, বয় এখানে। হ্যাঁ। এই, এই, ও বাচ্চা না, ওর কাছে ভয় পাবি না। হ্যাঁ, সোজা সোজা। হ্যাঁ, এই বলে ঘুরে ফেলে ঘুর। হ্যাঁ, তুই এখন মা বোনের রান্না করে কিভাবে দেখা, বুঝছেন সবাই? হ্যাঁ, থাম, থাম। আচ্ছা, যাই হোক, অনেক সময় এখানে খেলা দেখাইছি, তো আপনাদের যদি ওষুধ মষুধ লাগে তাহলে রোগ বালাই যা আছে ও সব বলবে।
তুই ধর, তুই ধর।
আমার হাতটা দেখেন তো ভাই।
ও বলতিছে ওর বউ ও সবসময় মায়ের দর করে, ওর বউ দেখতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক বলছিস না?
খাউন দেখা যায়।
ও ওর কি দেখা, আবার দেখা, এখানে দেখা। ওর বউ ওর ভাত ঠিক মতন দেয় না, ও সেটাই বলবে।
শালারা ভন্ড, শালা তো বিয়ে করে নাই।
<laughs> No, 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 no.